বামদেবের শিষ্য তারানাথের জীবন অলৌকিক ঘটনায় পরিপূর্ণ। ছোটবেলা থেকেই ওনার জীবনে একটার পর একটা অলৌকিক ঘটনা ঘটেই গেছে এবং প্রত্যেকটা অলৌকিক ঘটনাই শুনলে আমাদের অবশ্যই গায়ে কাটা দিয়ে উঠবে। অতএব ভিডিওটি প্রথম থেকেই না স্কিপ করে টানা শুনে নিন। বামদেবের তারা নামে দুজন শিষ্য ছিলেন। একজনের নাম হচ্ছে তারা ক্ষ্যাপা, আরেকজনের নাম হচ্ছে তারানাথ। আজকে এই তারানাথের কথাই আপনাদের কাছে বলবো। আপনারা শুনলে অবাক হবেন যে বিপ্লবী রাসবিহারী বোস এবং নেতাজি সুভাষচন্দ্র বোস এই বামাক্ষ্যাপা শিষ্য তারানাথের কাছে যেতেন এবং বিভিন্ন আধ্যাত্মিক জ্ঞান আহরণ করতেন। এবং এও শোনা যায় যে আজাদ হিন্দ ফৌজের কনসেপ্ট রাসবিহারী বোস এবং সুভাষচন্দ্র বোস এই তারানাথের কাছেই পেয়েছিলেন। অতএব ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি একবারে দেখুন, অনেক কিছু জানতে পারবেন এবং ভারতীয় সাধকদের প্রতি আপনাদের শ্রদ্ধা বহুগুণ বেড়ে যাবে। চলুন শুরু করা যাক। বাংলাদেশের রংপুরে কোনো ধনী বারেন্দ্র পরিবারে তারানাথের জন্ম হয়। ছোটবেলায় তার নাম রাখা হয়েছিল প্রমথেশ। দুঃখের বিষয় এই যে বাল্যকালেই তার মাতৃবিয়োগ হয়, যার ফলে তিনি ছোটবেলায় খুবই মনঃকষ্টে দিন কাটাতেন। তার বাড়ি সংলগ্ন একটি শিব মন্দির ছিল। তিনি প্রায়ই সেই শিব মন্দিরের চাতালে রাত্রে শুয়ে পড়তেন। একদিন তিনি শিব মন্দিরের চাতালে রাত্রে ঘুমোচ্ছিলেন। এমন সময় তিনি স্বপ্নে শিবের দর্শন পান এবং শিব তাকে দীক্ষা দেন। দীক্ষা পাওয়ার পরে তিনি খুবই আনন্দিত হয়ে পড়েন এবং সেই দীক্ষা মন্ত্র তিনি দিনরাত জপ করে যান। এর ফলে তার মধ্যে তীব্র বৈরাগ্য আসে এবং তিনি গৃহত্যাগ করে সাধনার উদ্দেশ্যে হিমালয়ের দিকে রওনা দেন। সম্ভবত তার আঠেরোশো পঁয়তাল্লিশ সালে জন্ম হয় এবং মাত্র দশ বছর বয়সেই তিনি গৃহত্যাগ করেন। বহু তীর্থস্থান ঘুরে তিনি হরিদ্বারে গিয়ে পৌঁছান। হরিদ্বারে ব্রহ্মানন্দ ভারতী নামে এক মহাসাধকের কাছে তিনি হঠযোগ শেখেন। অল্প বয়সেই হঠযোগ শেখার ফলে তিনি ছোটবেলা থেকেই ব্রহ্মচারী হয়ে গিয়েছিলেন। এর ফলে তার তেজদীপ্ত চেহারা মানুষকে মুগ্ধ করত। তিনি অল্পভাষী ছিলেন, কিন্তু বেশ কঠোর মনোভাব সম্পন্ন ছিলেন, কিন্তু তার হৃদয়টা ছিল ভীষণ কোমল। তপস্যা সাধন ভজনের সঙ্গে সঙ্গে তিনি সশস্ত্র বিপ্লবী আন্দোলনের সঙ্গেও যুক্ত হয়ে গিয়েছিলেন। ফলে তার কোমরে সবসময় একটি পিস্তল থাকত। যখন বামাক্ষ্যাপা শিষ্য তারানাথের বিয়াল্লিশ তেতাল্লিশ বছর বয়স, তখন তিনি দৈব নির্দেশ পান যে কাশ্মীরের অমরনাথ যাত্রায় যেতে হবে। দৈব নির্দেশ পাওয়ার পরেই তিনি অমরনাথ যাত্রার উদ্দেশ্যে রওনা দিলেন। সম্ভবত ইংরেজির আঠেরোশো সাতাশি খ্রিস্টাব্দে তিনি কাশ্মীরে অমরনাথ যাত্রায় যান। সেই সময় কাশ্মীরের মহারাজা ছিলেন মহারাজা প্রতাপ সিং। সেই সময় অমরনাথ যাত্রা এখনকার তুলনায় অনেক দুর্গম ছিল এবং ওখানকার যে মহারাজ ছিলেন তিনি বিভিন্ন জায়গায় চটি করে দিতেন দর্শনার্থীদের সুবিধার জন্যে। মহারাজা প্রতাপ সিংহের রাজকর্মচারী মহেশচন্দ্র বিশ্বাস ওই চটিগুলি দেখাশোনার দায়িত্বে ছিলেন।
তিনিও একজন বাঙালি ছিলেন এবং তার আদি নিবাস ছিল বর্ধমানের মানকরে। এই মহেশচন্দ্র বিশ্বাসের সঙ্গে তারানাথের আলাপ হয় এবং মহেশচন্দ্র বিশ্বাস নিজের দায়িত্বে তারানাথের অমরনাথ যাত্রার সমস্ত ব্যবস্থা করে দিয়েছিলেন। এই মহেশচন্দ্র বিশ্বাস মহাশয় ডাবুকের কৈলাসপতি বাবার শিষ্য ছিলেন এবং কাশ্মীরের মহারাজাও ডাবুকের কৈলাসপতি বাবার শিষ্য ছিলেন। এই মহেশচন্দ্র বিশ্বাস মহাশয় তারানাথকে একটি দলের সঙ্গে যুক্ত করে দেন এবং তারানাথ মহেশচন্দ্র বিশ্বাসের কাছ থেকে বিদায় নিয়ে সেই দলের সঙ্গে অমরনাথের দিকে অগ্রসর হতে শুরু করেন। কিন্তু কিছু দূর যাওয়ার পরেই তার প্রচণ্ড জ্বর আসে এবং তার সঙ্গী সাথীরা তাকে ফেলে এগিয়ে যান এবং তিনি একা হয়ে পড়েন। ফলে তার মনোবল একদম ভেঙে যায় এবং তিনি রাস্তার মধ্যেই ক্লান্ত শ্রান্ত হয়ে ঘুমিয়ে পড়েন। ঘুমের মধ্যে তিনি আদ্যাশক্তি মহামায়ার স্বপ্ন দেখেন এবং আদ্যাশক্তি মহামায়া তাকে বলেন নির্ভয়ে এগিয়ে যেতে। আদ্যাশক্তি মহামায়ার স্বপ্ন দেখার সঙ্গে সঙ্গেই তিনি আবার মনোবল ফিরে পান এবং তিনি ওই জ্বর গায়েই হাঁটতে শুরু করেন অমরনাথ যাত্রার উদ্দেশ্যে। যেহেতু তার সঙ্গী সাথীরা তাকে একা ফেলে চলে গেছিল, সেই জন্য তিনি করতোয়া নদীর ধার দিয়ে একটা বনের পথ দিয়ে অগ্রসর হতে শুরু করেন। বনের পথ দিয়ে এগিয়ে যাওয়ার সময় তিনি নির্ঝরিণী পাপহরা ঝর্ণায় স্নান করেন এবং আস্তে আস্তে তিনি অমরনাথে পৌঁছান। তারপরে তিনি অমরনাথ গুহায় প্রবেশ করেন এবং বরফের শিবলিঙ্গ দর্শন করেন। সেই সময় অমরনাথে এত তীর্থযাত্রীর ভিড় হতো না, ফলে সেই গুহায় তিনি একাই ছিলেন। অমরনাথ শিবলিঙ্গটি হলো একদম বরফের এবং শিবলিঙ্গের ওপর থেকে ফোঁটা ফোঁটা করে জল পড়ে এবং সেই জল জমেই শিবলিঙ্গ তৈরি হয়। কথিত আছে যে যেখান থেকে অমরনাথে ফোঁটা ফোঁটা জল পড়ে এবং শিবলিঙ্গ তৈরি হয়, সেই জলবিন্দু যদি কেউ এক নিঃশ্বাসে বত্রিশ ফোঁটা পান করতে পারে তাহলে সে সিদ্ধ পুরুষ হয়। তারানাথ এক নিঃশ্বাসে বত্রিশ ফোঁটা জল পান করেন। তারানাথ অমরনাথ গুহার ভিতর থেকে বেরিয়ে আসতেই চারিদিকের পাহাড় যেন কেঁপে ওঠে এবং বিশাল একজন পুরুষ তার সামনে উপস্থিত হন। তার বিশাল বক্ষ, আজানুলম্বিত বাহু, কুঞ্চিত কেশ এবং তিনি শ্যামবর্ণ ছিলেন। তার নয়ন ছিল রক্তিম এবং তার মুখ ছিল প্রসন্ন। সেই দিব্য পুরুষ তার হাত দক্ষিণ পূর্ব দিকে বাড়িয়ে বামদেব বীরভূম, বামদেব বীরভূম কয়েকবার উচ্চারণ করে অদৃশ্য হয়ে যায়। তারানাথ বীরভূমের বামদেবের কথা আগে শুনেছিলেন, কিন্তু তিনি কত বড় উচ্চস্তরের মহাসাধক ছিলেন সেই সম্বন্ধে তার কোনো ধারণাই ছিল না। দৈববাণী শোনা মাত্রই তিনি সিদ্ধান্ত নিলেন যে তিনি বীরভূমে গিয়ে বামদেবের সঙ্গে দেখা করবেন। দৈববাণী শোনার পরে তিনি কাশ্মীর থেকে পাঞ্জাবে এলেন, পাঞ্জাব থেকে দিল্লিতে এলেন, দিল্লি থেকে পুরীতে গেলেন, পুরী থেকে আবার হাওড়া এলেন এবং হাওড়া থেকে তিনি লুপ লাইনে বীরভূমের মল্লারপুর স্টেশনে পৌঁছলেন এবং সেখান থেকে তিনি পদব্রজে Tarapeeth এ গেলেন।
তারাপীঠে তারানাথ পৌঁছবার আগেই বামদেব বা বামাক্ষ্যাপা তার ভক্তদের বলে রেখেছিলেন যে দূর থেকে আমার একজন অতি প্রিয় ভক্ত আসছে, তার জন্যে থাকবার এবং খাওয়ার ব্যবস্থা করতে। তারানাথ তারাপীঠের তারামাকে দর্শন করার পরে ওখানকার কালী পাণ্ডাকে জিজ্ঞেস করলেন যে এখানে বামদেব বলে কে আছেন। কালী পাণ্ডা বুঝতে পারলেন যে বামদেব যার কথা বলেছিল এ বোধহয় সেই ব্যক্তি। কালী পাণ্ডা নিজে দায়িত্ব করে তারানাথকে বামদেবের কাছে নিয়ে গেলেন। তারানাথ বামদেবকে দেখে অভিভূত হয়ে গেলেন এবং তার মনে হলো যেন সাক্ষাৎ শিব তার সম্মুখে দাঁড়িয়ে আছেন। বামদেব তারানাথকে নিজে থেকেই বললেন যে তার কার্তিক মাসে শুক্রবারে দ্বিতীয়া তিথিতে শেষ রাত্রে জন্ম এবং চার দিন পরে তারানাথের আধ্যাত্মিক শিক্ষা শুরু হবে। বামদেব তার অন্তর্দৃষ্টিতে জানতে পেরেছিলেন যে তারানাথের কোমরে একটি পিস্তল লুকানো আছে। তিনি তারানাথকে বললেন যে ওই পিস্তলটি জীবনকুণ্ডে ফেলে আসতে। বামদেব কালু কুকুরকে তারানাথের সঙ্গে পাঠালেন যে সত্যিই তিনি ওই পিস্তলটি জীবনকুণ্ডে ফেলে আসছেন কি না সেটা পর্যবেক্ষণ করার জন্যে। কালু কুকুর তারানাথের সঙ্গে জীবনকুণ্ডে গিয়ে পর্যবেক্ষণ করলেন যে তিনি পিস্তলটি ফেলছেন কি না এবং পিস্তলটি ফেলা হয়ে গেলে তিনি বামদেবকে এসে ইঙ্গিতে তা বুঝিয়ে দিলেন। তারানাথ এই চার দিন তারাপীঠে থেকে লক্ষ্য করলেন যে বামদেব ওখানে কি সাধনা করেন, ওখানকার তান্ত্রিকরা কি সাধনা করেন। তন্ত্রসাধনা সম্বন্ধে তার একটা ধারণা তৈরি হলো এবং তিনি এই চার দিন বামদেবের খুব সেবাও করেছিলেন। এই চার দিনে অনেক তন্ত্র সাধক এবং সাধিকা তারাপীঠে বামদেবের কাছে এসেছিল। তাদের হাব ভাব, কথাবার্তা, আচার আচরণ সবই তারানাথ লক্ষ্য করলেন। চার দিন পরে কৃষ্ণ চতুর্দশী তিথিতে রাত্রিতে গভীর মহানিশায় বামাক্ষ্যাপা বা বামদেব তারানাথকে নিয়ে চললেন গভীর শ্মশানে। Tarapeeth শ্মশানের ভিতরে যেখানে মৃতদেহ কবর দেওয়া হয়
সেই স্থানে এসে তারানাথ লক্ষ্য করলেন যে কবরের ভেতর থেকে একটি মৃতদেহ চিতার মতো দাউ দাউ করে জ্বলে উঠল। এর সঙ্গে শ্মশানের বিভিন্ন দিক থেকে বিকট বিকট আওয়াজও ভেসে এলো। তারানাথ বামদেবকে জিজ্ঞেস করলেন যে হে খ্যাপা বাবা, এ কি তোমারই খেলা? উত্তরে বামদেব বললেন যে এইটি হচ্ছে Tarapeeth, এখানে সব কিছুই হচ্ছে তারামায়ের খেলা। তারানাথ ভয় পেয়েছেন দেখে বামদেব তারানাথের গায়ে হাত দিয়ে তাকে অভয় দিলেন। কিছুক্ষণ তারা শ্মশানে কাটিয়ে আবার কুটিরে ফিরে এলেন। পরের দিন ছিল অমাবস্যা এবং সূর্যগ্রহণ। সূর্যগ্রহণের নিয়ম হচ্ছে যারা হঠযোগ করে তারা গ্রহণের সময় জপ করতে থাকে। তারানাথ বলল যে আমি সূর্যগ্রহণে জপ করব, কিন্তু বামদেব বললেন যে আমি পায়েস এবং মাংস খাবো। তখন তারানাথ বুঝতে পারলেন যে প্রচলিত নিয়মে এখানে কিছুই হবে না, এখানে গুরুর ওপরে তাকে সম্পূর্ণ আত্মসমর্পণ করে দিতে হবে। বাঙালিদের একটা প্রচলিত বিশ্বাস আছে যে সূর্যগ্রহণের সময় জপ ধ্যান না করলে পিশাচে ধরে।
সেই সূত্র ধরেই তারানাথ বামদেবকে জিজ্ঞেস করলেন যে যদি পিশাচে ধরে তাহলে কি হবে। সঙ্গে সঙ্গে বামদেব একটা খড়গ নিয়ে এসে তারানাথকে সেই খড়গ দেখিয়ে বললেন, যদি পিশাচে ধরে তাহলে এই খড়গ দিয়েই পিশাচ মোচন হবে। বামদেব বললেন যে খড়গ হচ্ছে ব্রহ্মদণ্ড, মহেশ্বরের প্রাণ।
রোহিণী হচ্ছে তার উৎপত্তি স্থল এবং রুদ্রদেব তার গুরু। এরপরে ভাতৃদ্বিতীয়া থেকে তারানাথের তন্ত্র সাধনা শুরু হয়ে গেল। তারানাথ সাধনার দ্বারা একের পর এক সাধনার স্তর অতিক্রম করতে শুরু করলেন। তিনি বামদেবকে ভীষণই ভক্তি শ্রদ্ধা করতেন। বামদেবও তারানাথকে ভীষণ স্নেহ করতেন এবং তাকে অনেক গুহ্যবিদ্যা শিখিয়েছিলেন, যা উত্তম অধিকারী ছাড়া দেওয়া যায় না। তারানাথ নিজেও বলতেন যে তিনি তার গুরু বামদেবকে নিজের মাথা বেচে দিয়েছেন। কিন্তু তা সত্ত্বেও তারানাথের মনে একটা সন্দেহ ছিল যে বামদেব তাকে সমস্ত বিদ্যা শেখাননি, কিছু কিছু গোপন রেখেছেন। তার এই ভ্রান্ত ধারণা একদিন দূর হলো এই ঘটনার মধ্যে দিয়ে। মন দিয়ে শুনুন, ঘটনাটা শুনলে গায়ে কাঁটা দিয়ে উঠবেই। তারানাথ একবার কাটোয়ার কাছে জুরনপুর শ্মশানে শব সাধনায় মগ্ন ছিলেন। সেই সময় শ্মশানে একটি মৃতদেহ এলো, যে মৃতদেহকে সাপে কেটেছিল। মৃতদেহটি একটি নাবালক কিশোরের ছিল এবং এই নাবালক কিশোর ছিল তার মায়ের একমাত্র সন্তান, যার ফলে ওই কিশোরটির যে মা, তিনি ভীষণ ভেঙে পড়েছিলেন এবং ভীষণ কান্নাকাটি করছিলেন। বিধবা মায়ের কান্নায় তারানাথের ধ্যান ভঙ্গ হয়ে যায়। তিনি ওই মৃতদেহর কাছে গিয়ে তাদের বাড়ির লোককে দুই বোতল কারণ আনতে বলেন। কারণ আনার পরে সেই কারণ শুদ্ধ করে তিনি মৃতদেহের ওপরে কারণ বাড়ি ছড়িয়ে দিলেন এবং তৎক্ষণাৎই সেই মৃতদেহ জীবিত হয়ে উঠে দাঁড়ালেন। বালকটি প্রাণ পেল, বিধবা মা তার সন্তানকে ফিরে পেলেন এবং তারানাথও বুঝলেন যে বামাক্ষ্যাপা তাকে সমস্ত শিক্ষা ঢেলে দিয়েছেন। ইংরেজ আমলে কালী ভক্তি এবং মাতৃ আন্দোলনের মাধ্যমে যে স্বাধীনতা সংগ্রাম শুরু হয়েছিল, এই তারানাথই ছিলেন তার মূল গুরু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, কমেন্ট বক্সে অবশ্যই জয় মা তারা, জয় বামদেব লিখবেন এবং আপনার মন্তব্য লিখতে ভুলবেন না। ভিডিওটি সকলের সঙ্গে শেয়ার করুন, আমাদের ভারতবর্ষের মহান সাধকদের জীবনী সবার মধ্যে ছড়িয়ে দিন। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় সচ্চিদানন্দ প্রভু।